আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো নাই, কেননা আমার আগেকার কার্টুনে কেউ শেয়ারও করেনি, কেউ কমেন্টও করেনি, কেউ লাইকই করেনি। তাহলে আমি কী করে ভালো থাকবো? বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা কার্টুন শুরু করি। Let's go.
বাবারে বাবা, কে এসেছে আমাদের বাসায়? এসেছে তুমি? কেন এসেছো বোনটি আমার? আমার ওপর করেছি রাগ, তুমি আসো না আমাদের বাসায় কেন বলো? আজকে কেন আবার হঠাৎ করে আমাদের বাসায় এলে তুমি? কি কারণ বলো আমাদেরকে তুমি? কোনো কিছু বিপদ হয়েছে? না গো না, কোনো বিপদ হয়নি যে আমার। তোমাদেরকে আমি দেখা করতে এলাম, অনেকদিন আসিনি বলে তোমাদের মন খারাপ করছিল, তোমাদেরকে না দেখে আমার প্রচন্ড মন খারাপ করছিল, তার জন্য তোমাদের বাসাতে এলাম তোমাদেরকে আমি দেখা করতে। তো ভালো কথা, দেখা করেছো তবুও ভালো কথা, কিন্তু বেশি রাত করো না। শুনেছি নাকি জন্তু জানোয়ার ঘুরে বেড়াচ্ছে জঙ্গলের দিকে, বেশি রাত হলে এদিকে মদখোর গেঁজাখোর যাওয়া আসা করে, ক্ষতি করে দিবে তোমার। যাও তুমি বাড়ি ফিরে যাও বোনটি আমার, পরে আসবে তুমি।
আলিসা ওইটা থেকে যাওয়ার ইচ্ছা একদম ছিল না, কিন্তু ওদের কথা শুনে আলিসা ওইটা থেকে বাড়ির দিকে রওনা দিল। আলিসা যাওয়ার পর কিছুক্ষণ পর ওইটা থেকে হলুদ পাখি আর বেগুনি পাখি ওইটা থেকে রওনা দিল ওদের বাসা।
বাজার যাচ্ছি, তুমি কিছু কি আনতে দেবে? যদি আনতে দাও বলো, তাহলে আমি আনবো, আর না হলে আমি বাজার চলে যাবো। তখন বলবা যে এটা এনো ওটা এনো, আমি কিন্তু আনতে পারবো না, বলে দিলাম, বুঝতে পারলে? বলো, যা আনার হলে এখনই আমাকে বলে দাও, কিন্তু আমি পরে আনতে পারবো না। না, আপনি চলে যান, আমি কিছু নেব না, আর কোনো প্রয়োজনও নাই কিছু নেওয়ার এখন আমার।
মামুন ওর বউয়ের কথা শুনে ওইটা থেকে চলে গেল, বাজারের দিকে রওনা দিল। ও চলে যাওয়ার পর তারপর ও ঘরের দিকে রওনা দিল। তার কিছুক্ষণ পর আবার ওর বর যখন ফিরে এলো।
হ্যাঁ, তোমাকে একটা কথা বলতে মনে নাই, বাজারে যেয়ে আমি কিছু পাইনি, কিছু মনে করো না। আছে, কিছু না পেলে কোনো ব্যাপার নাই, আজকে যা আছে সবজি ওইতেই হয়ে যাবে। বেশ, আমি রান্না করতে যাই। হলুদ পাখি, তুমি এরকম করে চিৎকার করে উঠলে কেন? কিছু হয়েছে কি? কোনো কিছু স্বপ্ন দেখেছো? বলতে পারো আমায়, তাহলে তোমায় আমি সাহায্য করতে পারি। বলো আমায় তুমি।
বন্ধু, আমি স্বপ্ন দেখেছি আমার বন্ধুর জন্য, চলো তুমিও চলো আমার বন্ধুর বাসায়, ওই ওই সবকিছু সবাইকে বলবো আমি।
ওরা ওইসব আলোচনা করার পর চলে গেল ওর বাসায়। ও টেনশনে উঠতে লাগলো যে কি হলো আমার বন্ধুর, সেই চিন্তাই কর।
তোরা এত ভোরবেলায় কি করতে এসেছিস আমার বাসায় হঠাৎ করে এরকম করে তোরা? না সই, আমি আসিনি, হলুদ এসেছে, হলুদ তোমার জন্য স্বপ্ন দেখেছে তাই বলতে এলাম, সাবধানে একটু থেকো তুমি।
আলিশা নিজের বাড়ি থেকে তার শ্বশুর বাড়ি আসছিল, আর আসার সময় হঠাৎ করে মেঘ লেগে যায় আর খুব ঘন ঘন বাজ পড়ছিল। আর এইদিকে মামুন খুব টেনশন করছিল, কেননা খুব ঘন ঘন বাজ পড়ছিল, তার জন্য টেনশন করছে। ও হঠাৎ করে বলে উঠল,
ওকে তো পাঠিয়ে ভুল করলাম, আমি যদি গেতাম তাহলে ভালো করতাম। আর আমাদের শত্রুর কোনো অভাব নাই, কি হবে? হে আল্লাহ, ওকে তুমি হেফাজত করো, তুমি ওকে ভালো ভালো আমার বাসায় পৌঁছিয়ে দিও তুমি। এই মেঘ মাথায় নিয়ে কোথায় যাচ্ছ তুমি? আমাকে হঠাৎ করে এরকম করে রাস্তা আটকালে কেন?
আটকেছি তোমার সর্বনাশ করার জন্য। এবার তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে দেখি তো এবার। অ এবার দেখ তবে কি হয়।
তাই বলার পরই ওর ওপর ঝাঁপিয়ে পড়লো আর ওকে ধর্ষণ করে মেরে ফেললো সঙ্গে সঙ্গে।
আর দেখ কেমন লাগে, তোকে আর কেউ বাঁচাতে আসবে না, তুই এরই মরে পড়ে থাকবি, তোকে কেউ উদ্ধার করবে না। এবার দেখ কেমন লাগে।
আমাকে কেউ উদ্ধার করবে না ঠিক আছে, কিন্তু আমি বলছি এ আকাশ, এ পাতাল, এ জমিন, এই মেঘ, এ বৃষ্টি সবাই সাক্ষ্য থাকলো। কিয়ামতের মাঠে তোকে আমি দেখে নেব, দেখে নেব। আর তুই শাস্তি তো পাবি, পাবি তুই শাস্তি। দেখো কেমন ঘন ঘন বিজলি ডাকছে, আর দেখো আমার মনটা আজকে কেমন করছে তোমার বন্ধুর জন্য। চলো আমরা দেখে আসি তোমার বন্ধুকে, চলো। কি বলেছো, আজ ঘন ঘন এই বিজলি ডাকছে, আর দেখো কিরকম থম ধরে মেঘ হয়ে আছে। চলো আমিও দেখে আসি বন্ধুকে।
একটু ঝড় কমার পরে ওরা আকাশের দিকে রওনা দিল ওর বন্ধুকে দেখার জন্য। ওরা অনেক টেনশন নিয়ে ওর বন্ধুকে দেখতে চলে গেল। সে ওর বন্ধু মৃত্যু হয়ে গেছে, তার জন্য ওরা খুব দুঃখ লাগলো ওদের, আর সব কিছু যেন থমকে দাঁড়িয়ে পড়ল।
আরে বন্ধু জানিস, আজকে মেঘ দেখে আমার একটা কথা মনে পড়লো হঠাৎ করে। একদিন আমি এরকম সময় একটা মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলেছিলাম। হঠাৎ করে জানিস আজকে মেঘটা দেখলাম আর মনে পড়লো খুব, তার জন্য তোকে বললাম। তুই আবার কাউকে বলিস না জানো, ঠিক আছে? আর ও বলেছিল জানিস যে এই মেয়েকে পৃথিবী এ জমিন সব আমার সাক্ষ্য থাকলো, আমি কিয়ামতের মাঠে দেখে নেবো, আর এই দুনিয়া তো শাস্তি হবে।
ওরা ওই বলার পরই ওরা থেকে বেরিয়ে চলে গেল।
আরে পুলিশ বাবু, আপনাকে কত আমি খুঁজছি, ওনার স্ত্রী মারা গিয়েছিল সেই ব্যাপারে কথা বলার জন্য। আমার বন্ধু ওকে কিডন্যাপ করে মেরে ফেলেছিল, ধর্ষণ করে মেরে ফেলেছিল।
তোমার কাছে কি প্রমাণ আছে যে ওর স্ত্রীকে তোমার বন্ধু মার্ডার করে ফেলেছে?
ফোনে সবকিছু রেকর্ড হয়ে আছে, আপনাকে আমি দিয়ে আসবো পুলিশ স্টেশনে। চলুন আমার সাথে চলুন, ও কিন্তু পালিয়ে যাবে না হলে। আজ আমি হাতে নাতে ওকে ধরে দেবো আপনাদেরকে। চলুন, আজ আর স্থান নাই, কোনো কিছুতেও ছাড় পাবেন। কি করে মুক্ত পায় আমিও দেখবো, চলুন আমার সাথে।
ওরা তিনজন মিলে ওকে গ্রেপ্তার করতে গেল। আছে তাই না? পাপ কখনো চাপা থাকে না, আর যে পাপ করবে তাকে তো সাজা ভুগতেই হবে, তাই না?
পুলিশ বাবু, আপনি আমার বাড়িতে কি করতে এসেছেন? কি ব্যাপার কি বলুন আমাকে, হয়েছে তাই আমার বাড়ি এসেছেন আপনি? তো আসতেই হতো তাই না? আপনার পর্দা ফাঁস করার জন্য আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে, ওনার স্ত্রীকে খুন করেছেন তার জন্য। চলুন আমার সাথে, এবার আমার সাথে আপনাকে পুলিশ স্টেশনে যেতে হবে। চলুন এবার থানায় যেয়ে বোঝাপড়া হবে আপনার সাথে। চলুন এবার, আপনাকে গ্রেপ্তার করা হলো। ও, তাহলে ও সব বলে নিয়েছে। ঠিক আছে, আমি ওকে দেখে নেব। আপনার সাথে আমি যাব, চলুন আপনি আমাকে নিয়ে চলুন। আর আমি ওকে পরে বোঝাপড়া করবো। ওকে মেরে আমি যদি খুন না করে ফেলেছি।
আগে জেলের ভাত খেয়ে আয়, তারপর দেখ কিরকম লাগে, তারপর আমাকে না হয় মারবি, খুন করবি। যা তুই এবার বুঝ তাহলে।
ওকে পুলিশে ধরে নিয়ে চলে গেল। সত্যি কথা কোনো দিন চাপা থাকে না, আর মিথ্যা বলে কেউ পার পাবে না, এটাই আমাদের বাস্তবতা শেখায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন লাগলো এই ভিডিও আপনারাকে? যদি আপনারা এই কার্টুন ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে ফেলুন। গল্প হলেও সত্য কথা, পাপ কখনো চাপা থাকে না, না একদিন সেই সত্য কথাটা সবার সামনে আসবেই। ভুলে যায় যে আমরা পাপ করলেও কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তাআলা দেখছে। তাই পাপ করার আগে দুবার ভাববো। আমরা ভুল পথ থেকে সঠিক পথে চলে আসি, আর যেটা অন্যায় দেখবো সেটা নিশ্চয়ই আমরা প্রতিবাদ করব। আর হ্যাঁ, আগেকার ভিডিওতে আমি দেখলাম আমার একদম ভিউজ হয়নি জানো, দেখে আমার খুব মন খারাপ হয়ে গেল। দেখো তোমরা যদি না দেখো তাহলে আমার কার্টুন বানাতে কি ভালো লাগবে? তোমরা দেখবে তবে তো আমার ভালো লাগবে বানাতে, তাই না? তাদেরকে বলবো এই কার্টুনটা আমার যেন নিশ্চয়ই তোমরা দেখো, ঠিক আছে? দেখো যেটা ছোটদের কার্টুন সেটা ছোটরা দেখবে, আর যেটা বড়দের কার্টুন তো সেটা বড়রা দেখবে, ঠিক আছে? অনেক বড় ভাইও আছো, অনেক ছোট ভাইও ভিডিও দেখে, তা তোমরা দেখো, সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ভালো থাকো, খোদা হাফেজ।